নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে আমি বানাচ্ছি দইয়ের বড়া। তো বিউলির ডাল দিয়ে দই বড়া বানানোর জন্য বিউলির ডালটাকে প্রথমে আমি সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত যখন ভেজানো হয়ে গেছে, তারপর মিক্সিং জারের মধ্যে বিউলির ডালটাকে আমি দিয়ে দিয়েছি আর দিয়েছিলাম পরিমাণ মতন জল। সেটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পর অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। অন্য পাত্রে ঢেলে নিয়ে তার মধ্যে আমি একটুখানি পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি, যাতে যখন জিনিসগুলো ভাজবো যাতে জিনিসটা খুব ফুলে ওঠে। তো একটা নতুন কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, এই ভিডিওটা কিন্তু আমি বানাইনি, বানিয়েছিল আমার বাবা আর রান্নাটা করেছে আমার মা। আমি সেদিন অফিসে ছিলাম। তো চলো আবার ভিডিওতে ফিরে আসি। তো এই কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটাকে দেখতে হবে যেন খুব ভালো মতন গরম হয়ে যায়। যখন দেখব তেলটা গরম হয়ে গেছে, তো বিউলির ডাল যেটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেটাকে বড়ার ছোট ছোট শেপ করে ওটাকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু অত্যাধিক পরিমাণ তেলের মধ্যে দিতে হবে তার কোনো মানে নেই, অল্পভাবে ওটাকে আপনি তেলের মধ্যে ছাড়বেন যাতে এটাকে পরে উল্টে পাল্টে নেওয়া যায়। যখন উল্টে পাল্টে নেবেন দেখবেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তখন আপনি একটা অন্য পাত্রে এটা তুলে নেবেন। এই করে আমি পুরো বড়াগুলো ভেজে নিয়েছি। বড়া ভাজা যখন কমপ্লিট, অন্য একটা পাত্রের মধ্যে বড়াগুলোকে আমি সাজিয়ে তার মধ্যে ফেটিয়ে রাখা টক দই ছড়িয়ে দিয়েছি আর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন বিট লবণ। বিট লবণ দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম চাট মশলা আর দিয়েছি মিষ্টি সস। মিষ্টি সসটা খুব সুন্দরভাবে আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি, ধনেপাতা কুচি আর ঝুড়ি ভাজা। দেখতেই পাচ্ছেন, দেখতে অপূর্ব সুন্দর দেখতে হচ্ছে, যেন মনে হচ্ছে তুলেই একটা খপাত করে মুখের ভেতর ঢুকিয়ে নিই। তো আপনারাও একদিন বাড়িতে এইরকম বর্ষার সময় বানিয়ে ফেলুন দইয়ের বড়া। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাতে ভুলবেন না। আর আরও নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো নতুন ভিডিওতে।